শুয়ে স্বপ্ন দেখে, সে স্বপ্ন সত্য হয়। আপনারা স্বপ্ন দেখে হন্ততন্ত হয়ে উঠে বসবেন না, আগে দেখবেন আমি কোন কাতে শুয়ে আছি। জয় রাধে। মা বললেন, বাম কাতে শুয়ে স্বপ্ন দেখলাম আমার গোপালকে ভুজঙ্গে বেরালো, জড়ল বিষম বিষে গোপাল কালিদহে তীব্র বিষ জলে ঝাঁপ দিয়েছে, বিষদর্প সর্প গোপালের সুকোমল অঙ্গে দংশন করে, বিষের জ্বালা সইতে না পেরে মা মা বলে গোপাল তল তলে তলিয়ে যায়,
চলে যা।
স্বপ্ন দেখেছি আজ আমি বলরামকে ছাড়াই তোদের গোচারণে পাঠাচ্ছি। বলরাম যাচ্ছে না তো? আজকের মতো আমার গোপালকে তোর হাতে সঁপে দিলাম, চোখে চোখে রাখিস, আমার গোপালকে যেন দূরবনে যেতে দিস না। গোপালের কর্তা ধরে শ্রীরামের হাতে গোপালকে অর্পণ করে দিয়ে দিল। শ্রীরাম বললেন, বেশ তাই হবে মা। এইবার শ্রী গোবিন্দ গোঠ বাজনা বাজায় দিল, হই হই রব করে গোচারণে যায়। শ্রী গোবিন্দ আমার সাষ্টাঙ্গে মায়ের চরণে প্রণাম করল।